হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা হাঁটতেছি বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর রাস্তা দিয়ে। অনেকে অবশ্য তুলনা করবে হচ্ছে রাজশাহী, বলবে যে রাজশাহীর রাস্তা দিয়ে দেখছি। ভাইয়া, রাজশাহীর রাস্তা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি, আর এই রাস্তাটা হচ্ছে প্রাকৃতিক, মানে রাস্তার আশেপাশে পরিবেশটা হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি। বাংলাদেশের সব থেকে সুন্দর রাস্তা হচ্ছে এইটা। পাহাড় টিলাতে আমরা আসছি, পরিবেশটা অনেক সুন্দর দেখতেছেন, আশেপাশে সবুজ মনোরম পরিবেশ। এই যে সবুজ মনোরম পরিবেশ। ও পিছনে কি পাহাড়!
বন্ধু বলে,
ও ভাইয়া ভাইয়া সরি ভাইয়া, পিছনে পাহাড়টা দেখছো?
বন্ধু বলে
এই সাইডে পাহাড়টা দেখছো? এটা কি? এটা কোথায় আসছো তুমি বলো?
সিলেট।
সিলেট কোথায়? সিলেটের জায়গার নাম কি?
জায়গার নামটা তো ভুলে গেছি ভাইয়া।
লাক্কাতুরা চা বাগান। আর হচ্ছে পাহাড় টিলা। এখন আমরা যাচ্ছি পাহাড় টিলার দিকে। যে পাহাড় তো আছে, আর বড় পাহাড় আছে, আমরা আর ওইদিকে যাব। ঠিক আছে, তোমার তো ছবি হেভি আসছি। দুইজন মিলে এই পাহাড়ের ভিতর, প্লাস একটা ভয়ঙ্কর পরিবেশ, পরিবেশে আশেপাশে কেউ নেই, গ্যারান্টি। সিরিয়াসলি ভাই, আমার কিন্তু গা সুরসুরে ভালো লাগছে, সিরিয়াসলি কথা। আমি ভিডিওর জন্য যে মিশা কথা কবো সেটা না, সিরিয়াসলি গা সুরসুরে ভালো লাগছে।
রিক্স, জীবজন্তু তো অবশ্যই আছে, জীবজন্তু তো অবশ্যই আছে।
পাহাড়গুলো দেখছো? চুপ করে ব্লগ বানাবা, ব্লগের মধ্যে এল্লা কথা কইস। এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়, আর আমরা মাঝখানে রাস্তা দিয়ে হাঁটতেছি। এই পাহাড়ের এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাবারের গাছ, ঠিক আছে? এই গাছগুলো থেকে রাবার পড়ে। এই যে গাছগুলো দেখতেছেন, সব হচ্ছে রাবারের গাছ, বুঝছেন? আর এই যে এটা তো একটা চার বাগান প্লাস, আর এটা হচ্ছে পাহাড় টিলা। পাহাড় টিলার উপরে এখন আমরা উঠবো। চার বাগান তো দেখতেই পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আমরা আসছি চার বাগানে। এই আমাকে দেখে নেন, আমি তো আসছি চার বাগানে। এই যে পিছনে আছে আমাদের পাহাড়, পাহাড়টা কি দেখা যায়? অবশ্যই দেখা যায়। পিছনে আছে পাহাড়, এখানে আরেকটা পাহাড় আছে। এই যে আমরা এখন এই পাহাড়ে উঠবো। এই পাহাড়ে একটু জুম করে দেখাই রে বাবা। এই যে আমরা এখন এই পাহাড়ে উঠবো। এই পাহাড়টা প্রচুর বড় সড়ো পাহাড়, বুঝছেন? এগুলো হচ্ছে চার বাগান, আর চার বাগানের উপরে এটা হচ্ছে পাহাড় টিলা। পাহাড় টিলা কি অন্ধকার অন্ধকার দেখা যায় না, মানে ভিতর তো অনেক ভিতরে ঘন বন জঙ্গল, তো ওখানে শুধুমাত্র আমরা দুইজনে আছি। যদিও বা ভয়টাই আমার কলজার ভিতর নাই, কেন কি আর হবে, যত কিছুই হোক কিছু তো হবে না, যাই হোক কিছু হলে হবে, সমস্যা নেই। কলজার মধ্যে ভয়টাই নাই তো, ওই জন্য আমি যাচ্ছি, ঠিক আছে? এটাতে যাবো। আর আমার ভাই এখন উঠবে পাহাড়ে। ওই যে পাহাড়ের যে মাথাটা দেখা, ভিডিওতে দেখি ভাই কম মনে হলে এটা কিন্তু কম নয়, এটা কিন্তু বহুত বড়,
অনেক কিছু, অনেক কিছু
অনেক উঁচু। দেখি তুমি কেমন উঠতে পারবাও, আজকে তোমার পরীক্ষা, দেখি তুমি এই পাহাড়ে উঠতে পাও কি না পাও।
তাই চলো
এই যে আমিও আছি,
পাহাড়ে
এখানে উঠতে হবে দুইজন মিলে।
পকেট খোলো।
ভয় দেখাস না, উঠ। এই জায়গায় উঠতে হবে, শুধুমাত্র আমরা দুইজন, আর কেউ নাই। ওই পাহাড়টা উঠতেছিস, আমি ওরা বললাম এই সাইড দিয়ে উঠি।
হ্যাঁ
দেখি কম সম নাকি? তুই তো এমনি উঠি, আমার হাত যে মোবাইল, আমার তো কষ্ট হচ্ছে উঠতে। ও পড়ে গেলে কিন্তু দাঁত মুখ ভেঙে যাবে।
পাহাড়।
ও আরো কতখানি ওঠা লাগবে। আসি আমরা দুইজন, হয়ে স্যার আমি আছি। কতখানি উঠছি
পাহাড়ের
ভাইয়া। ওয়ে ওঠে পড়ে যাস না, পরে ভিডিও করিস, আগে ওঠ। আমরা দুইজন মিলে অ্যাডভেঞ্চার করার জন্য পাহাড়ে আসছি, হয়তো উঠতেই পারছে না। কেমন কষ্ট ভাইয়া? হ্যাঁ কেমন কষ্ট? হ্যাঁ বুঝছ, আরো কতখানি ওঠা লাগবে দেখছিস এই সাইড দেয়। হ্যাঁ ও পাহাড় না ওটার খুব সব আর উঠবু। আয়, পাহাড়ে উঠে গেছি, হুররে! ওইখানে না পাহাড়, ওই শালা এই সাইডে আরো আছে। আয় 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 আয়। কই থেকে আমরা আসছি দেখাই যায় না, নিচে জুম করলেও দেখা যায় না, জুম করলেও দেখা যায় না আর কই থেকে আসছি। হ্যালো এভরিওয়ান, আমরা একদম পাহাড়ের চূড়ায় উঠছি, মানে এটার উপরে আর কোনো পাহাড় নেই সিরিয়াসলি। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এখন ওই সাইডেও হচ্ছে নিচ, এই সাইডেও নিচ, এই সাইডে তো খুঁজেই পাওয়া যাবে না কতদূর গেছি আসছি আমরা। এই সাইডে বসা অসম্ভব। এই সাইডে এই যে নিচ হয়ে যে রাস্তা দেখা যায়।
পাহাড় পাহাড় পাহাড়।
আমরা আছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, সিলেটের সর্বোচ্চ পাহাড়ের চূড়ায়।
ওই যে শান্ত, ওই যে ওই গাছটা রাখছে।
ওখানে উঠবো শুনতে অনেক। চারপাশে খালি শব্দটা শোনেন, আকাশটা খারাপ, এখন হয়তো বা বৃষ্টি আসতে পারে, ওই জন্য এখন আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি। এখন আমরা বাসার দিকে যাব। আকাশটা খুব খারাপ তো বৃষ্টি আসতে পারে। এখন আমাদের পাহাড় থেকে নামতে হবে। ওই যে ভাই অলরেডি পাহাড় থেকে নামা শুরু করে দিচ্ছে, আমরা এখন নামবো, ওই নিচে নামতে হবে। তো নামার সময় ভাই ভিডিও করা অসম্ভব, পরে পিছলি টিছলি গেলে মোবাইল একটু হারে যাবে, আমারও হাত পা ভাঙবে। অতএব থাক, মোবাইলটা অফ করে পাহাড় থেকে নামি, ঠিক আছে? নেমে তারপর আবার কথা বলতেছি। Good bye, tata. আমরা এখন পাহাড় থেকে নামতেছি। ভাই অলরেডি পাহাড় থেকে নামার সময় ক্রাশ করে ফেলছে, এখন কিচ্ছু করার নাই। ভাই অলরেডি ক্রাশ করছিল অলরেডি। আমরা নামতেছি, পরিমরি গেলে হাত পাও ভাঙ্গি যাবে, কিচ্ছু করার নাই। পরিমরি গেলে হাত পা ভেঙে যাবে। শুধুমাত্র আমরা দুইজন, আর কেউ নাই। অনেক বড় কলিজা নিয়ে আমরা পাহাড়ের ভিতরে আসছিলাম, এখন আমরা নামতে খুব কষ্ট হচ্ছে। ঠিক আছে, হ্যাঁ আসো আসো চলো। নিচে নামছি এখন, মানে আমি আপনাদেরকে দেখাবো যে নামাটা কি পরিমাণ কঠিন। ওই পাহাড়ের খাড়া পাহাড় থেকে নামাটা। ওই যে ওই ভাই নামতিছে, ভাই দেখে শুনে নামেন ভাই, দেখে শুনে নামেন ভাই। হ্যালো এভরিওয়ান, এই দেখেন পাহাড়, এটা চা বাগান। কি রে ভয় দেখাস কে? এই তো মোর এখন আর সোহেল, মায়ের কোলে সোহেল, আর মুখ ভয় দেখায়।
দূরে পড়ে নাই এখন।
আধার চোদ। এখানে হচ্ছে হিংস্র জানোয়ার, এটা সিল্লি সিল্লি করতেছে, হিংস্র জানোয়ার আছে।
আরে হে গাছগুলো নষ্ট করে, চাগুলো তো নষ্ট করে হে,
এই চাগুলো আসলে ঠিক আছে, বাট বিষয়টা হচ্ছে কষ্টকর না, ভয় লাগে না আমাদের যদি ঘাটের উপর উঠে?
ভয় লাগবে তো। আরে হে ওগুলা কি ইয়ে
তাহলে আমরা তো লোকাল নই, বুঝিস না, আমরা বেড়া বাড়াচ্ছি, বুঝলি না জিনিসটা।
এত কি হচ্ছে? বানর কি আর ক্ষতি করে নাকি মানুষের? পাগল নাকি?
এই যে উপরে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপর উঠবো। সাথে আছে আমার বড় ভাই, বড় ভাই তো একলাই 100। ভাইয়া তুমি যাও, আমি ভিডিও করতেছি। আমি ভাই ওই পাহাড়ে ওই মাথা উঠতে পারবো না, আমার তো এনার্জি নেই। এ কি তোর কম সম মনে হচ্ছে রে? এটা না হলেও কতখানি হবি, কতখানি হবে, এখন না হলে মানে কতখানি হবে তো আন্দাজ বুঝলাম না। ভালোই হচ্ছে। উঠবি না? যা ওঠ, যা ওঠ। ওই ওখানে উঠতে চায়, এই যে এখানে দেখতেছেন না আপনারা, এখানে উঠতে চায়। ভাই আমি উঠতে পারবো না ভাই, আমার কাছে শুনে কোনো এনার্জি ম্যানার্জি আর কিছু নাই। কত সুন্দর পরিবেশগুলো দেখতে লাগে, কেমন লাগে ভাই পরিবেশটা। ওই যে আরো ভিতরের দিকে, ভিতরের দিকে এরকম আরো বেশি আছে, সেই লাগে দেখতে। আসলে সিলেটটা আসলে প্রকৃতির সৌন্দর্যে অপরূপ সৌন্দর্য, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা সিলেট, আসলে অনেক সুন্দর। এই যে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান, এই কলাট পলাট সব মনে তোলা। যাই হোক, উপরে আর একটা পাহাড় আছে, এখানে একটা পাহাড় আছে, এখানে রাস্তা দিয়ে আমরা হাঁটি। এই যে পাহাড় পাহাড়, আর কি বলবো। আমাদের চা বাগান ঘোরা শেষ, এখন আমরা এই যে আমাদের চা বাগান পিছনে, পিছনে আমাদের চা বাগান ছিল, তারপর হচ্ছে পাহাড়টিলা ছিল, আমরা সব জায়গাতে ঘুরছি। এখন আমরা এই যে রাস্তায় চলে আসলাম। এখন আমরা অটো বা একটা অটো তো নাই এখানে, শুধু সিএনজি রিক্সা পাওয়া যায়, সিএনজি নিয়ে চলে যাবো। এই সামনে একটা আছে মাল্লিছড়া চা বাগান, 1854 লেখা। ভাই রোডটা দেখছেন ভাই, এই চারপাশে এই রোডটা ভাই, মানে কি বলবো, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রোড হচ্ছে এই সিলেটের এই রোডটা। বাংলাদেশের সব থেকে সুন্দর রাস্তায় আমরা এখন হাঁটতেছি বাংলাদেশের মধ্যে, এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশের সবথেকে সুন্দর রাস্তা। এখন যদি আমার কথা বিশ্বাস না করেন, আপনারা নেটে ইউটিউবে যেখানে পারেন সেখানে সার্চ করে দেখতে পারেন এই রাস্তাটা। এই যে রাস্তা।